হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন আছি চেন্নাইয়ের মিউজিয়াম এবং আমার ঠিক সামনে আছে আর্ট গ্যালারি। সময় হয়ে গেছে এখন দুপুর 3টা, জাস্ট খাওয়া দাওয়া করে বেরিয়েছি। আমার সাথে আছে আজ রমেশ।
প্যান্থিয়ান রোডে অবস্থান শহরের এগমোর এলাকার 172 বছরের পুরানো চেন্নাই সরকারি জাদুঘরের। অন্ধ্রপ্রদেশের সত্যবেদু থেকে প্রাপ্ত লাল পাথর দিয়ে নির্মিত জাদুঘরের প্রবেশ করতেই দেখতে পাবেন বিভিন্ন ধরনের ভাস্কর্য। এই লাল ভবনে রয়েছে টিকিট সংগ্রহের কাউন্টার। প্রাপ্তবয়স্ক ভারতীয়দের টিকিট মূল্য 15 টাকা আর বিদেশিদের গুনতে হবে 250 টাকা। চেন্নাই মিউজিয়াম বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। পাশাপাশি স্থাপত্য কয়েকটি ভবনে সংরক্ষণ করা হচ্ছে অজস্র নিদর্শন। ভারতের সবচেয়ে পুরাতন জাদুঘর কলকাতায় অবস্থিত। দ্বিতীয় স্থানে রয়েছে চেন্নাইয়ের এই জাদুঘর। এই জাদুঘরের ভবনগুলি বলে দেয় এটা কত পুরাতন। এই জাদুঘর প্রতিষ্ঠিত হয় 1851 সালে। এর আগে এর নাম ছিল মাদ্রাজ কেন্দ্রীয় জাদুঘর। এই জাদুঘরে রয়েছে হিন্দু, বৌদ্ধ, জৈন সম্প্রদায় সহ বিভিন্ন ধর্মের মানুষের ব্যবহৃত জিনিস, ধর্মীয় জিনিস, বিভিন্ন দেবদেবীর ভাস্কর্য সহ রয়েছে বিভিন্ন বন্যপ্রাণী, জলজ প্রাণীর কঙ্কাল, রয়েছে বিভিন্ন যুদ্ধ সামগ্রী যা আপনাদের সামনে তুলে ধরব।
আমি এখন চলে এসেছি চেন্নাইয়ের যে মিউজিয়াম আছে সেই মিউজিয়ামের ভেতরে। এইখানে টোটাল মিউজিয়ামে 6টা বিল্ডিং আছে। 6টা বিল্ডিংয়ের মধ্যে 5 নম্বর বিল্ডিংয়ের কাজ চলছে, তার জন্য এখন টোটাল 5টা বিল্ডিং ওপেন করা আছে দর্শনার্থীদের জন্য। আমরা ঘুরে দেখছি এখানে সমস্ত পুরনো জিনিস। আমার সামনে যে শিলালিপিটা আছে এটা কাঞ্চিপুরম থেকে উদ্ধার করা হয়েছে। বিভিন্ন জায়গার শিলালিপি এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। চলুন।
গ্যালারিতে রয়েছে বৌদ্ধ ধর্মের বিভিন্ন ভাস্কর্য, যা সেই সময়ের নিদর্শনকে তুলে ধরে।
আমি এখন দাঁড়িয়ে আছি রাজেন্দ্র চোল বংশের সময়কালে তৈরি করা সেই মুদ্রণ লিপির কাছে। দেখতে পাচ্ছেন পুরো তামার তৈরি এটা এবং অনেক পুরনো।
এরপরেই দেখতে পাবেন জৈন ধর্মাবলম্বীদের গ্যালারি। সেখানেও রয়েছে বিভিন্ন ভাস্কর্য, যা বহু পুরাতন নিদর্শন।
মিউজিয়ামের ফার্স্ট বিল্ডিং এখনও কমপ্লিট হয়নি দেখা পুরো। খুব সুন্দর, এখানে অনেক পুরাতন ইতিহাসের অনেক জিনিস আমাদের চোখে আসছে, খুব সুন্দর লাগছে দেখতে এখানে।
এরপরেই রয়েছে জুওলজি গ্যালারি। এখানে দেখতে পাবেন বিভিন্ন পশু পাখি, জলজ প্রাণীর কঙ্কাল, যা বহুদিন ধরে সযত্নে রাখা রয়েছে। এখানেই দেখতে পাবেন পৃথিবীর সব থেকে বৃহদাকার প্রাণীর কঙ্কাল। তিমি মাছকে দেখেছি মোবাইল বা টিভির পর্দায়, কিন্তু তিমি মাছের কঙ্কাল দেখে রীতিমতো আমরা অবাক হলাম।
আমরা তো হাতি দেখেছি, কিন্তু তার স্কেল এত বড় হতে পারে আমি দেখাচ্ছি।
এর পরের গ্যালারিতে দেখতে পাবেন বিভিন্ন সরীসৃপ প্রাণীদের কঙ্কাল। এরপর দেখতে পাবেন ম্যামেলস গ্যালারি। এই গ্যালারির প্রবেশ মুখেই দেখতে পাবেন বিশাল একটি হাতির কঙ্কাল। এটি ভারতীয় জাতের সবথেকে বড় হাতিগুলির মধ্যে একটি।
বিল্ডিং নম্বর 2 है ना?
নাম্বার 2। খুব পুরনো পুরনো কামান এখানে রাখা আছে, আমরা দেখতে পাচ্ছি।
এই জাদুঘরটি এত বড় আর এত এত নিদর্শন এখানে সংরক্ষণ করে রাখা হচ্ছে, যা ঘুরে দেখতে কয়েক ঘন্টা সময় লেগে যাবে। বলে রাখি, এটি প্রতি শুক্রবার ও সরকারি ছুটির দিন বন্ধ থাকে।